আসসালামু আলাইকুম ধান চাষি ভাইয়েরা, এই ইনসিপিও দেখতে পাচ্ছেন, এই ইনসিপিও আমরা সকল ধানে ব্যবহার করছি, কিন্তু ব্যবহারের নিয়ম আমরা যদি সঠিক ব্যবহার না বুঝি তাহলে কিন্তু আমরা ইনসিপিও খালি না বুঝে বলছি যে কাজ করছে না। তো বন্ধুরা, এটা স্প্রে করে আপনাকে ধৈর্য ধরতে হবে। আবার এটা স্প্রে করার আগে আগে আপনি যদি জমিতে বা ফসলে আপনার ধানের জমিতে যদি সার লাগে, আগে সার ব্যবহার করে নেবেন, তারপরে এই ইনসিপিও তার পরের বার স্প্রে করবেন তার পরের দিনে, তবে এটা কাজ করবে। আর যদি মনে করেন আপনি আজ কি স্প্রে করলেন, কাল বাদ দিয়ে দু একদিন পরে সার দিলেন, তাহলে কিন্তু এই ইনসিপিও আপনি দেখা যাচ্ছে ধানের গাছ আবার নরম হবে, আবার পোকার আক্রমণ বাড়বে। তো এর কার্যকারিতা, এর মেয়াদ যদি বেশি দিন পাতে চান, আগে সার যাতে জমিতে লাগে আপনার আগে সার ব্যবহার করবেন, তারপরে ইনসিপিও ব্যবহার করবেন, তাহলে আপনার ভালো রেজাল্ট পাবেন। আর এটা 40 মিলির বোতলে আপনার 64 লিটার পানি হবে, 33% জমিতে আপনি 64 লিটার পানি দিয়ে স্প্রে করবেন, তবে গায়ে আপনার কাজ করবে। অনেক বন্ধুরা দেখা যাচ্ছে 30 লিটার পানি দিয়ে স্প্রে করে বলছে যে আমার ভাই কাজ করেনি। এটা যত ভালো করে ভিজে স্প্রে করবেন দেখবেন যে ভালো রেজাল্ট পাবেন। আর এটার সাথে বিভিন্ন জনা বিভিন্ন রকমের ওষুধ মিশাচ্ছে, এর সাথে কোনো কীটনাশক মিশালে কিন্তু এর কার্যকারিতা বেশি দিন পাবেন না। এর সাথে পারবেন ছত্রাকনাশক, যেমন অ্যামিস্টার টপ মিশাতে পারবেন, ফিলিয়া মিশাতে পারবেন। এগুলো আপনি ধানের ব্লাস্ট বা খোল পচা রোগের ওষুধ এর সাথে মিশিয়ে আপনি ধানে ব্যবহার করতে পারবেন। এটাই হলো নিয়ম। আসসালামু আলাইকুম।